প্রাইমারি শিক্ষক নিয়োগ মাস্টারমাইন্ড, এই যে আমাদের বই, BCS হেল্পলাইনের এই বইটি আগামীকালকে যারা আমাদের সাথে সংযুক্ত হবে তাদের জন্য গিফট হিসাবে থাকবে। এটা বারোশো পৃষ্ঠার এক্সক্লুসিভ একটা বই। বই নিয়ে কিছু কথা, যারা দূর দূরান্তে আছেন এবং আমাদের স্টুডেন্টরা যেন একেবারে প্রতিটা টপিককে হিউজ এক্সারসাইজের মাধ্যমে নিজেকে ঝালাই করে নিতে পারে, তার জন্য এক্সক্লুসিভ এই আমাদের প্রাইমারি শিক্ষক নিয়োগ মাস্টারমাইন্ড এই বইটি। তো বইটি আজকেই, এই এডিশনটা আজকেই আমাদের হাতে এসেছে, একেবারে ফ্রেশ এডিশন। আগামীকাল ফ্রেশ এই বইটা আপনারা পেয়ে যাবেন। সবার জন্য চমৎকার এই বই। বই নিয়ে দুইটি কথা। প্রথম কথা হচ্ছে এখানে একেবারে প্রিভিয়াস সকল প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধানগুলো আছে। বইয়ে আমাদের যে, যেহেতু বইটা রচনা করার সময়ে আমাদের যারা BCS এর যে BCS ক্যাডার শিক্ষকরা যারা পড়ান, এক্সপেরিয়েন্সড অভিজ্ঞ শিক্ষকদের বিষয়ভিত্তিক পরামর্শমূলক ইনস্ট্রাকশনগুলো প্রতিটা সাবজেক্টের সাথে আছে। প্রতিটা সাবজেক্টের তথ্য ভাণ্ডার, ডিটেইল তথ্য ভাণ্ডার এখানে আছে। এবং এখানে বিশেষ করে সাম্প্রতিক একেবারে গত নভেম্বরের বাইশ তেইশ তারিখ পর্যন্ত সব একেবারে আপগ্রেডেড রিসেন্ট বা সাম্প্রতিক তথ্যাবলী এখানে আছে। হিউজ মডেল টেস্ট রয়েছে। প্রতিটি টপিক বা প্রতিটি সাবজেক্টের প্রতিটি চ্যাপ্টারের যে মৌলিক তথ্য ভাণ্ডার এমনভাবে প্রিসাইজড করে দেওয়া হয়েছে যেন অহেতুক তথ্যের কোনো পুনরাবৃত্তি না থাকে। যেহেতু টাইম কম, কম সময়ে অপ্রয়োজনীয় তথ্য না পড়ে কোর জিনিসগুলোকে কয়েকবার রিভাইজ করা এবং প্রতিটি টপিকের পরে প্রাইমারি বিগত সকল প্রশ্ন, BCS এর সকল প্রশ্ন, নন ক্যাডার পরীক্ষার সকল প্রশ্ন অনুশীলন হিসাবে সংযোজন করা হয়েছে। চমৎকার combination of everything, combination of everything. এই চমৎকার পিস অফ বুক আপনারা আগামীকাল আমাদের সাথে জয়েন করলে গিফট হিসাবে পাবেন।
Want to secure a seat in Primary Teacher Recruitment twenty twenty-five? Is your preparation one hundred percent amidst thousands of candidates? No tension.
তাহলে হাজারো প্রার্থীর তীব্র প্রতিযোগিতার ভিড়ে নিজেকে এক ধাপ এগিয়ে রাখতে আজই আপনার হাতে তুলে নিন প্রাইমারি শিক্ষক নিয়োগ মাস্টারমাইন্ড বইটি। এটি শুধু একটি গাইড নয়, এটি BCS ক্যাডার শিক্ষকদের দীর্ঘ অভিজ্ঞতার নির্যাস, আপনার নিশ্চিত সাফল্যের একমাত্র চাবিকাঠি। এই বইটি কেন আপনার জন্য সেরা? কারণ এর প্রতিটি পাতাই আছে আপনার সফলতার সূত্র। সম্পূর্ণ সিলেবাসের নির্ভুল কাভারেজ, বিগত বছরের প্রশ্নের চূড়ান্ত বৈজ্ঞানিক বিশ্লেষণ, সহজে ও দীর্ঘদিন মনে রাখার অত্যাধুনিক কৌশল, প্রতিটি অধ্যায়ে পরীক্ষায় বারবার আসা অংশগুলো হাইলাইট করা, পর্যাপ্ত মডেল টেস্ট ও BCS ক্যাডারদের বিশেষ পরামর্শ নিজেকে যাচাই করার জন্য। সর্বশ্রেষ্ঠ বোনাস অফার, বইটির সাথে আপনি পাচ্ছেন অনলাইনে আনলিমিটেড পরীক্ষা দেওয়ার সুযোগ, যা সম্পূর্ণ ফ্রি। বিরাট অফার, সীমিত সময়ের জন্য। ছয়শো পঞ্চাশ টাকার এই অপরিহার্য বইটি এখন আপনি পাচ্ছেন অবিশ্বাস্য মূল্যে মাত্র চারশো নব্বই টাকায়। যারা সত্যিই এইবার চাকরি পেতে দৃঢ়প্রতিজ্ঞ, তাদের জন্য এই বইটি হল অত্যাবশ্যকীয় সঙ্গী। আর এক মুহূর্তও দেরি নয়, আজই অর্ডার করুন এবং কাল সকাল থেকেই শুরু করুন আপনার স্বপ্নের প্রস্তুতি।
অনলাইনে কিনতে ভিজিট করুন অথবা হোয়াটসঅ্যাপে অর্ডার করুন। ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে।
Do you want to secure a seat in Primary Teacher Recruitment twenty twenty-five? The Primary Teacher Recruitment Mastermind book can be the key to your success.